একটা কথা বলি শোনো, বলিউডে এমন কিছু সিনেমা আসছে যেটা চোখের পলকে সব হিসাব পাল্টে দেবে। রাজকুমার রাও, যে লোকটা একবার পর্দায় নামলে চরিত্র হোক ভিলেন বা হিরো, গায়ে কাঁটা লাগিয়ে দেয়। এবার সে আসছে মালিক হইয়া, না ঈশ্বর না, গ্যাংস্টার মালিক। এইটা একটা গ্যাংস্টার অ্যাকশন থ্রিলার, পরিচালনায় আছে পুলকিত। যে সিনেমার নামই মালিক মানে প্রভু, বুঝতেই পারছো চরিত্রটা কিন্তু সাধারণ নয়। এই সিনেমায় আছে ধর্ম, ক্ষমতা, প্রেম, রাজনীতি, সবকিছু ভয়ঙ্কর লেভেলের। রাজকুমার রাও চরিত্র মালিক, সে একটা ছেলে যার হাত ধরে গড়ে ওঠে এক ভয়ঙ্কর অপরাধ সাম্রাজ্য। কিন্তু সে কি সত্যি দানব, নাকি সে নিজেই সিস্টেমের শিকার? মুভির নাম যে লোকের নামে, তার চরিত্রে থাকবে টুইস্টের পর টুইস্ট। মেধা সরকার চরিত্র একটা সাধারণ মেয়ে যে ভালোবাসে মালিককে, কিন্তু ভালোবাসা কি পারবে অপরাধের ছায়া থেকে তাকে ফিরাতে? মনসী চিল্লার, সে কি সাংবাদিক নাকি পুলিশ? সে মালিকের সাম্রাজ্যে হানা দিতে চায়, কিন্তু ভিতরের গল্পটা জানলে তোমার মন কাঁপবে। প্রসেনজিৎ চ্যাটার্জি চরিত্রটা রহস্যে ঘেরা, সম্ভবত তিনি হচ্ছেন মালিকের রাজনৈতিক গডফাদার কিংবা একসময় শুরু যে মালিককে বানাইছে আবার ধ্বংসও করতে চায়। থাকবে রক্তের তৃষ্ণা। প্রসেনজিৎ তো মানুষী চিল্লারে সংলাপগুলোর সিনেমার মোড় ঘুরিয়ে দেবে। মালিক শুধু একটা সিনেমা নয়, এটি একটি প্রশ্ন, ক্ষমতা কি সত্যিই মানুষকে ঈশ্বর করে তোলে নাকি অন্ধ করে তোলে? এই সিনেমা বলিউডের নতুন যুগ আনতে পারে, যেখানে গ্যাংস্টার মানেই শুধু গোলাগুলি নয়, বরং এক গভীর দর্শন। তুমি রাজকুমার রাওয়ের এই নতুন রূপ দেখার জন্য কি এক্সাইটেড? কমেন্টে লেখো, কি হবে সিনেমার আসল খলনায়ক, মালিক নাকি চারপাশের সমাজ? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, সাবস্ক্রাইব করে Viral Bazar ভিডিওকে। আর সামনে আসছে এমনই আরও সিনেমা বিশ্লেষণ, তাই বেল আইকনে ক্লিক করতে ভুলবা না। টাটা।